যদি এই মানুষটি তার কাজ বন্ধ করে দেয়, তবে পৃথিবীতে গরম আরও বেড়ে যেতে পারে। এই ব্যক্তির নাম এভান মোজিস, যিনি বছরের পর বছর ধরে পাহাড় এবং মরুভূমিতে গাছ লাগাচ্ছেন এবং এই সমস্ত কাজ তিনি সম্পূর্ণ বিনামূল্যে করছেন। সরকার তাকে এক টাকাও দেয় না। আপনি জেনে অবাক হবেন যে পুরো পৃথিবীতে এই একমাত্র ব্যক্তি যিনি একদিনে 23,000টি গাছ লাগিয়ে একটি রেকর্ড তৈরি করেছেন। এই অসাধারণ কাজের জন্য তাকে সরকার দ্বারা সম্মানিত করা হয়েছে। এভান মোজিস তার জীবনের অনেকটা সময় পরিবেশের উন্নতির জন্য উৎসর্গ করেছেন। পাহাড় এবং মরুভূমির মতো কঠিন জায়গায় যেখানে সাধারণ মানুষ গাছ লাগানোর কথা ভাবতে পারেন না, সেখানে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার উদ্দেশ্য হল প্রকৃতিকে পুনরুজ্জীবিত করা এবং পৃথিবীকে আরও সবুজ এবং বাসযোগ্য করে তোলা। মজার বিষয় হল, তিনি এই মহৎ কাজের জন্য কোনো আর্থিক সহযোগিতা গ্রহণ করেন না। গাছ লাগানো তার কাছে শুধু একটি কাজ নয়, বরং এটি তার কাছে একটি নৈতিক দায়িত্ব। প্রকৃতির প্রতি তার এই অবদান সত্যিই প্রশংসনীয় এবং অনুপ্রেরণামূলক। যদিও অনেকেই অর্থ বা খ্যাতির জন্য কাজ করে, এভান মজিস এরকম কিছুই চান না। তার একমাত্র লক্ষ্য হল পরিবেশের উন্নতি করা এবং মানুষকে এই ব্যাপারে সচেতন করা। তিনি একদিনে 23,000টি গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড করেছেন, যা সত্যিই অবিশ্বাস্য। এই ধরনের প্রচেষ্টা আমাদের দেখিয়ে দেয় যে একজন মানুষ যদি সত্যি কোনো কাজের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়, তবে তিনি বড় বড় পরিবর্তন আনতে পারেন। গাছ লাগানোর মাধ্যমে এভান শুধু পরিবেশকে রক্ষা করছেন না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো পৃথিবী রেখে যাচ্ছেন। এভানের এই অসাধারণ কাজের জন্য তাকে সরকারের পক্ষ থেকে বিশেষ সম্মান প্রদান করা হয়েছে। তার পরিশ্রম এবং ধৈর্যের ফলে তিনি আজ পরিবেশ রক্ষার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছেন। তার কাজ শুধুমাত্র একটি দেশে নয়, বরং সারা পৃথিবীর জন্যই একটি অনুপ্রেরণা। যারা প্রকৃতি এবং পরিবেশ নিয়ে কাজ করতে চান, এভান মজিস তাদের জন্য একজন মহান প্রেরণাদায়ক। তার দেখানো পথে অনেকেই আজ পরিবেশ রক্ষায় এগিয়ে আসছেন। তবে তার এই কাজ আরও বেশি মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, যাতে আরও অনেক মানুষ পরিবেশ রক্ষায় সক্রিয় অংশগ্রহণ করে। এভান মজিসের এই অসাধারণ প্রচেষ্টা এবং বিনামূল্যে কাজ করার মানসিকতা আমাদের শেখায় যে প্রকৃত পরিবর্তন আনতে প্রচেষ্টা এবং ইচ্ছাশক্তি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। টাকা বা খ্যাতি নয়, বরং সমাজ এবং পরিবেশের প্রতি ভালোবাসা থেকেই সত্যিকারের উন্নতি আসে।